আসসালামু আলাইকুম। আজকে আমি সাবুদানা, দুধ আর আম দিয়ে কাস্টার বানালাম। কাস্টার্ড পাউডারটা আমি দুধের মধ্যে দিয়ে আঁচ দিয়ে রেখেছিলাম, আর সাবুদানাকে সিদ্ধ করে আমি দুধের মধ্যে দিয়ে কিছুক্ষণ আঁচ দিলাম। আঁচ দিয়ে একটু ঘন করে নিলাম। নেওয়ার পর আমি ওইখানে দুটা আম নিয়েছি। আমগুলোকে ভালোভাবে ভালো করে ধুয়ে আমি ছিলে নেব। এখন আমের সিজন, আমের সিজনে কাস্টার আম দিয়ে কাস্টার খেলে খুব ভালো লাগে ঠান্ডা করে। আমগুলোকে আমি ছোট ছোট এভাবে টুকরো করে নিব। এভাবে টুকরো করে নিলে ভালো লাগে খেতে, মুখে লাগে। অনেকে ছোট ছোট করে, অনেকে বড় বড় করে। আমি এভাবে একটু ছোট ছোট টুকরো করে নিলাম। এখন আমি ওই ঘন দুধের সাথে, এই দুধের সাথে সাবুদানা দিলে সাবুদানাটা খেতে অনেক মজা লাগে। আমার কাছে খুব ভালো লাগে সাবুদানা। এটার জন্য আমি যাই করি সাবুদানাটা সিদ্ধ করে দিয়ে দিয়ে নিই, খুব ভালো লাগে এই সাবুদানা। দেখেন দেখতেও ভালো লাগে, দুধের সাথে বা যার সাথে দিবেন খুব ভালো লাগে। আর তারপর আমি এই আমগুলো দিয়ে দিব, টুকরো আমগুলো এই সবগুলো ঢেলে দিব। ঢেলে আমি এগুলোকে চামচ দিয়ে ভালোভাবে মিশাবো। এই চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি এই ফ্রিজে রেখে দিব ঠান্ডা করার জন্য। দেখেন খুব ভালো লাগতেছে দেখতেও, সাবুদানা আর আম আর দুধ দিয়ে কাস্টার্ড, এটা খেতেও খুব ভালো লাগে। ঠান্ডা করে খেলে তো ভালোই লাগে। ঠান্ডা করে খেয়ে দেখবেন আপনারা বানিয়ে। অনেকে অনেক ধরনের ফল দেয়, আমিও দিই। আজকে আবার সাবুদানা, দুধ আর আম দিয়েই বানালাম। আল্লাহ হাফেজ।